নিয়ামতগুলো তোমরা গুনতে থাকো, গণনা করো। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোর হায়াত যদি আমি কিয়ামত পর্যন্ত দেই, কিয়ামত পর্যন্ত হায়াত যদি আমি আল্লাহ তোকে দান করি, কিয়ামত পর্যন্ত হায়াত তোর শেষ হয়ে যাবে। লা তুহসুহা, আমি আল্লাহ তোকে যেই নিয়ামতগুলো দিয়েছি, এই নিয়ামতগুলো তুই গণনা করে শেষ করতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। আপনাকে আমাকে আল্লাহ বানাইছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। ও মুসলমান, যেই পশু পাখিকে আল্লাহ বানাইলেন, শুয়োরকে আল্লাহ বানাইলেন, কুকুরকে আল্লাহ বানাইলেন, গাধাকে আল্লাহ তাআলা বানাইলেন, ঘোড়াকে আল্লাহ বানাইলেন, গরু ছাগল ভেড়াকে আল্লাহ বানাইলেন, যে আল্লাহ এই সমস্ত জীব জানোয়ারকে তৈরি করলেন, সেই আল্লাহ তো আপনাকে আমাকেও তৈরি করেছেন। তার মানে ওই জানোয়ারদের সৃষ্টিকর্তা যিনি, আপনার আমার সৃষ্টিকর্তাও তিনি। ও মুসলমান, আল্লাহ তাআলা যদি চাইতেন আপনাকে আমাকে মানুষ না বানাইয়াও অন্য কোনো জীব জানোয়ার বানাইতে পারতেন। আল্লাহ তাআলার বড় দয়া, বড় মায়া, আমরা কেউ আল্লাহ তাআলাকে বলি নাই, ও রব, ও রব্বুল আলামিন, আমাদেরকে যদি মানুষ না বানান আমরা কিন্তু দুনিয়ার মধ্যে গমন করব না। এই কথা আপনিও বলেন নাই, আমিও বলি নাই, আমরা কেউ আল্লাহ তাআলাকে এই কথা বলি নাই। আল্লাহ তাআলা নিজ দয়ায়, নিজ অনুগ্রহে, নিজের ভালোবাসার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানিয়েছেন। শুধু মানুষ বানিয়েছেন তাই নয়, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মতো সৌভাগ্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কত মানুষকে দুনিয়ার মধ্যে দেখা যায় তাদের দুইটা চোখ নাই, কত মানুষকে আমরা দেখতে পাই তাদের হাত দুটো আল্লাহ তাআলা দেয় নাই, কত মানুষকে দেখলাম দুইটা পা আল্লাহ তাআলা তাকে দেয় নাই। ও মুসলমান, আল্লাহ তাআলা তো আমাকেও বানাইছেন, তাকেও বানাইছেন। আল্লাহ যদি চাইতেন হাতবিহীন আপনাকেও আমাকেও পাঠাইতে পারতেন, চক্ষু দৃষ্টিহীন বিহীন আমাকে পাঠাইতে পারতেন, কানের শ্রবণ শক্তিহীন ভাবেও আপনাকে আমাকে বানাইতে পারতেন, পাঠাইতে পারতেন, কোনো কিছু বলার ছিল না। কিন্তু রব্বুল আলামিন এত সুন্দর করে, এত মায়া করে, যত্ন করে যে বানাইলেন, কেন বানাইলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আসমান বানাইলাম তোর জন্য, জমিন বানাইলাম তোর জন্য, কুল কায়নাত বানাইলাম তোর জন্য। আসমানের মধ্যে যে তারকারাজি তুই দেখতে পাস, এই তারকারাজিও বানাইলাম আমি আল্লাহ তোর জন্য। বলেন সুবহানাল্লাহ।
আকাশের চাঁদ আল্লাহ বলে তোর জন্য বানাইছি, আকাশের চন্দ্র আল্লাহ তাআলা বলেন এটাও তোর জন্য বানাইছি, জমিন তোর জন্য বানাইলাম, যত কিছু তুই দেখতেছিস সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা তোর জন্য বানাইলাম। এ বান্দা, তোরে কেন বানাইলাম জানিস? আল্লাহ তাআলা বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন এই সমস্ত বিষয় আমি তোর জন্য বানাইলাম, তোরে বানাইলাম কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহ বানায় নাই, সংসারের জন্য আল্লাহ বানায় নাই। হ্যাঁ, সংসার তো সেটাকেই বলা হয় যেটা আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় হয়। আল্লাহ এবং নবীর তরিকায় যদি সংসার করি সেটাও ইবাদত। আল্লাহ এবং নবীর তরিকায় আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি ব্যবসা করি সেটাও ইবাদত। আপনি আমি যেই কাজগুলো করব সেই কাজগুলো যদি মালিকের হুকুম মতো হয়, নবীর তরিকা মতো হয়, আমার রাসূল বলেন এগুলো সব ইবাদত। এই জন্য যা কিছু করব আল্লাহর হুকুম মতো করব, নবীর তরিকা মতো করব। ও মুসলমান ইমানদার, আমাদের রব তো হলো একজন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে মুসলমান, ইলাহ তো হলো একজন, তোমাদের রব হলো একজন, তা হলো আমি আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইলাহ 10 জন নয়, 20 জন নয়, 100 জন নয়, লাখ জন নয়, কোটি জন নয়, ইলাহ হলো মাত্র একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারে, ইলাহ যদি বহুজন থাকতো, আমি আল্লাহ ছাড়া যদি আরো কোন আল্লাহ থাকতো, আমি ইলাহ ছাড়া যদি আরো কোন ইলাহ থাকতো, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি ছাড়া আরো কোন যদি ইলাহ থাকতো তাহলে আসমান জমিন সব ধ্বংস হয়ে যাইত। রব জানিয়ে দিলেন কেন ধ্বংস হইত। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযান লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাক। আল্লাহ তাআলা বলেন, ইলাহ যদি আমি ছাড়া আরো কোন ইলাহ থাকতো, আসমানের ইলাহ যদি একজন থাকতো, জমিনের ইলাহ যদি আরেকজন থাকতো, চন্দ্রের ইলাহ যদি আরেকজন থাকতো, সূর্যের ইলাহ যদি আরেকজন থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে এক একজন ইলাহ এক একটা সৃষ্টি নিয়ে আলাদা আলাদা হয়ে যাইত।
ওয়ালা আলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলেন, এক প্রভু এক প্রভু আরেক প্রভুর উপর প্রভাব বিস্তার করত, এক ইলাহ আরেক ইলার উপর প্রভাব বিস্তার করত। এক ইলাহ বলতো আমি বৃষ্টি দিব, আকাশের ইলাহ বলতো আমি বৃষ্টি দিব, জমিনের ইলাহ বলতো বৃষ্টির কোনো প্রয়োজন নাই। পাহাড়ের ইলাহ এক কথা বলতো, সাগরের ইলাহ এক কথা বলতো, চন্দ্রের ইলাহ এক কথা বলতো, সূর্যের ইলাহ আরেক কথা বলতো। এইভাবে এক ইলাহ আরেক ইলাহ এভাবে কথা বলতে বলতে দেখা যাইতো একটা সময় প্রত্যেকেই প্রত্যেকের সৃষ্টি নিয়ে আলাদা হয়ে যাইত, আসমান ধ্বংস হয়ে যাইত, জমিন ধ্বংস হয়ে যাইত। তার মানে বোঝা যায় ইলাহ হাজার জন নয়, লক্ষ জন নয়, কোটি জন নয়, ইলাহ তো হলো মাত্র একজন, তিনি হলো আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা।